ডান হাত যদি লজ্জা স্থানে না দেওয়া যায় শরীয়তের বিধানে, তাহলে আজকাল ব্লু ফিল্ম দেখা মুসলিম যুবকরা, ফাসিকরা জিজ্ঞেস করে মুখে দেওয়ার কথা। আউযুবিল্লাহ। দূরের লোক কি করে জানবেন যে কেমন করে গোসল করতেন না করতেন, ফরজ গোসল, তাই না? তা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একটা বয়ান করলেন, আরেকটা হচ্ছে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবি বলছেন যে ওয়াদাতু লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদু আল জানাবাতি, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জানাবাতের গোসলের যে উজুর পানি রাখলাম। ওয়াদু উজুর পানিকে বলা হয়, উজু কাজটিকে বলা হয় ওয়ায়ে জাম্মা দিয়ে, ওয়ায়ে পেশ দিলে, আর ওয়ায়ে যখন ফাতা দেবেন তো উজুর পানিকে বলা হয়। এখানে আম আম পানির কথাই রয়েছে, কারণ তার সাথে গোসল করলেন। প্রথম কি করলেন তিনি? আকফা বিয়ামিনি আলা ইয়াসারিহি, ডান হাতে পাত্রটা কাত করে বাম হাতে পানি ঢাললেন দুইবার অথবা তিনবার। সুম্মা গাসাল ফারজাত, বাম হাতে কেন পানি ঢাললেন? কারণ লজ্জা স্থান পরিষ্কার করবেন কোন হাত দিয়ে? বাম হাত দিয়ে, না ডান হাতে? ডান হাত লজ্জা স্থানে দেওয়া যাবে কি? নিষেধ আছে না নেই? ডান হাত যদি লজ্জা স্থানে না দেওয়া যায় শরীয়তের বিধানে, তাহলে আজকাল ব্লু ফিল্ম দেখা মুসলিম যুবকরা, ফাসিকরা জিজ্ঞেস করে মুখে দেওয়ার কথা, আউযুবিল্লাহ। আর আমি কয়েকজন লোকের কথা শুনেছি এরকম, যারা মাদ্রাসা পড়ুয়া মুফতি, তারা ফতোয়া দিছে যে বাধা কোথায়, গায়র ফাকিহ জাহেল। এগুলো মাদ্রাসা পড়েছে ঠিক, কিন্তু ফিকহ নাই, জ্ঞান নেই। ইসলাম এত সুন্দর দিন যে যাতে মুখে আপনি বাম হাত দিয়ে দেবেন এটা পছন্দনীয় নয়, ডান হাত লজ্জা স্থানে দেবেন সেটা নিষেধ রয়েছে, ঠিক কিনা? এই যদি হয় তাহলে স্ত্রীলিঙ্গ অথবা পুরুষ লিঙ্গ লজ্জা স্থানে মুখ দেওয়া কি করে জায়েজ হতে পারে? কি করে জায়েজ হতে পারে? আর এই সব মৌলভীগুলো আবার ডিগ্রির দিক দিয়ে, পড়াশোনার দিক দিয়ে ভালো ডিগ্রি হাসিল করেছে, কিন্তু এদের জানি না শরীয়তের জ্ঞান আছে কিনা, ফতোয়া দেয়। আমার তো বাধা দেখছি না। আমাকে কোনো লোক শুনিয়েছে ওদের থেকে, আর নাম বলছি না সেসব বক্তা বা আলেমদের কথা, আল্লাহ এদেরকে হেদায়েত করে এবং বোঝার তৌফিক দান করে। আমি কিছু আম দলিল বললাম যাতে করে দিন ইসলামে এত নোংরামি নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানায় কল্পনা করতে পারেনি যে মুসলিম জাতি ইহুদি নাসারাদের এমন পদে পদে অনুকরণ করবে আর ওদের গর্তে ঢুকবে যে ইহুদি নাসারা কাফের মুশরিক লজ্জা স্থান চাটে, মুসলিম চাটা শুরু করবে। আউযুবিল্লাহ, এটা কল্পনাতে ছিল না, না হলে স্পষ্ট ভাষাতে আসতো। কিন্তু শরীয়তে কিছু আম দলিল আছে, অমুমুল আদিল্লাহ, শরীয়তে কিছু মৌলিক নীতিমালা আছে যেগুলি দিয়ে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যেটা জায়েজ হতে পারে না না জায়েজ হতে পারে।
লজ্জা স্থান পরিষ্কার ধুইলেন, বাম হাতে পানি ঢাললেন, তারপরে লজ্জা স্থান ধুইলেন। সুম্মা দারাবা ইয়াদাহু বিল আরদ, তারপরে নিজ হাত মাটিতে মারলেন, আবিল হাইতে অথবা দেয়ালে মারলেন, দেওয়াল মাটির দেয়াল, তখন দুইবার অথবা তিনবার, তাহলে দুইবার তিনবার ঘষা দিয়ে যে হাত দিয়ে লজ্জা স্থান পরিষ্কার করা হয়েছে, অথচ বাম হাত সেটা, সেই হাতকে পরিষ্কার করছেন। সুম্মা মাদমাজা, তারপরে কুলি করলেন, হাত তো আগে ধোয়া হয়েছে, হ্যাঁ, ওয়াস্তান শাখা, আর নাকে পানি দিলেন, নাক পানি দিলেন মানে নাকের পানি দিয়ে পরিষ্কার করলেন, ইস্তেসার সার যেটাকে বলা হয়, নাক ঝেড়ে পরিষ্কার করলেন। কুলি করা আর নাকে পানি দেওয়া গোসলের ক্ষেত্রেও অধিকাংশ ওলামাদের কাছে ওয়াজিব, হ্যাঁ, ফরজ গোসলের ক্ষেত্রে, ফরজ গোসলের ক্ষেত্রে, কারণ মুখ গহ্বর, মুখের ভিতর, নাকের ভিতর, তাতেও জানাবাত রয়েছে, সুতরাং এই ক্ষেত্রে গুরুত্ব দেওয়া উচিত। এটাকে সুন্নত না মনে করে, যদি ইখতিলাফ রয়েছে, একদল বলছেন সুন্নত, আর একদল বলছেন যে এটা কুলি করা এবং নাকে পানি দেওয়া, নাক পরিষ্কার করা ওয়াজিব। সুম্মা গাসালা ওয়াজহাহু ওয়া যিরাইহি, অতঃপর নিজের চেহারা ধুলেন, জেরাইহা দুই হাত ধুলেন, জেরা এটাকে বলা হয়। হুম সুম্মা আফাজ আলা রাসিল মা, তারপরে নিজ মাথায় পানি বহিয়ে দিলেন, হ্যাঁ, পানি ঢাললেন। সুম্মা গাসালা সাইরা জাসে, অতঃপর পুরো দেহ ধুইলেন। সুম্মা তানাহা, তারপরে সরে গেলেন, যে জায়গায় গোসল করছে সেই জায়গা থেকে সরে গেলেন। কেন সরে গেলেন? এখনকার মতো প্লাস্টার করা ছিল না, হ্যাঁ, বাঁধা জায়গা, কাঁচা জায়গা ছিল, পানি জমে গেছে হয়তো সেই জায়গাতে, যে পানিগুলো শরীরে পড়েছে সেই পানি জমে আছে, তারপরে ধুলো মাটি হয়তো ওই পায়ে চলে আসবে, ওখানে ধুয়ে লাভ নেই, সরে গিয়ে শুকনো জায়গায় পাটা ধুলেন।